মিজান জসিম ভাই ভাই, তাদের কোনো বিকল্প নাই। কি ভাইজান, আছে কোনো বিকল্প?
না, কোনো বিকল্প নাই।
শুনছেন তো? আমার বাম দিকে যিনি আছেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা শুনেন আপনারা, কি ঠিক না? আমার যিনি বাম দিকে আছেন তিনি বুড়িচংয়ের আহ্বায়ক, সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান। দীর্ঘ এই সাতাইশ থেকে তিরিশ বছরের পথ চলায় যার সাথে আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থলের যে সম্পর্ক, যার সাথে আমার ভাইয়ের বড় ভাই ছোট ভাইয়ের মতো যে সম্পর্ক, এই হাঁটি হাঁটি পা পা করেই আজকের এই কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ায় এই জনস্রোত। বিভিন্ন সময় বিভিন্ন কথা শোনা যায়, প্রতিযোগিতার কথা শোনা যায়। আজকে বাম দিকে তাকিয়ে দেখেন, যারা ষড়যন্ত্র করেন, যারা মিজান জসিমকে ভাগ করার চেষ্টা করেন, এবং আজকে যিনি আছেন বাম দিকে তাকিয়ে দেখেন, একটি কথাই আজকে আপনাদেরকে বলতে চাই, বুড়িচং ব্রাহ্মণপাড়া বিএনপি অঙ্গ সংগঠন মিজান জসিম ভাই ভাই, তাদের কোনো বিকল্প নাই। কি ভাইজান, আছে কোনো বিকল্প?
না, কোনো বিকল্প নাই।
শুনছেন তো? আমাদের মধ্যে অনেক আঠা লাগায়, আঠা লাগাইয়া ভাই কোনো লাভ হবে না। সে আমার অত্যন্ত আদরের, অত্যন্ত প্রিয়। রাজনীতি একটি চোখের নেশা, আমার চোখের নেশা অনেক কম, সেই জন্য আমি সবখানে বলি, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান একটি শুধু সারা বাংলাদেশে ঘোষণা দিয়েছেন, এই দুর্দিনে দুঃসময় ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। কি ঠিক না রে? সেই জন্য আজকে বুড়িচং ব্রাহ্মণপাড়ার বিএনপি একটু তাকিয়ে দেখেন, এখানে বাম দিকে মিজান চেয়ারম্যান, এর বাম দিকে কবির হোসেন। আজকে রাস্তায় আছে বাবুল, রাস্তা থেকে আসতেছে হলো কামাল, যুবদলের জাভেদ কাউসার সবুজ দেলোয়ার থেকে শুরু করে ছাত্রদল থেকে শুরু করে আজকে পাখিকবাল থেকে শুরু করে সবাই আজকে আমাদের এখানে সবাই এখানে উপস্থিত। সো আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এই নিয়ে কারো কথায় আপনারা কোনো রকম কোনো কান দিবেন না। আমাদের এখানে আজকে এখানে উপস্থিত হয়েছেন।